নমস্কার বন্ধুরা, আজকে আমি থোড় ভাজা করব। তার জন্য থোড়টা কেটে নিয়েছি। থোড়ের জন্য দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা রসুন বাটা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেব কালো জিরে, শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, লবণ, কেটে রাখা আলু দেব, কেটে রাখা থোঁড় দেব, ভেজে রাখা বড়ি গুঁড়ো করে দিয়ে দেব, একটু মিষ্টি দেব। নেড়ে চেড়ে সামান্য ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার খুলছি। তার মাঝখানে আমি একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। এ দেখুন আলু থোঁড় ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সব শেষে একটু বাটা গরম মশলা দেব, দিয়ে নামিয়ে নেব।
এই রান্নাটা আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।